ক্লাস ইলেভেনের লাস্ট সাজেশান গল্প ছুটি। একের দাগের কোশ্চেন, ছুটি গল্পে মামা বাড়িতে গিয়ে ফকিরকে যে দশা হয়েছিল তা নিজের ভাষায় লেখো। দুইয়ের কোশ্চেন, ছোট গল্প হিসেবে ছুটি গল্পটি কতটা সার্থক হয়ে উঠেছিল তা আলোচনা করো। তিনের কোশ্চেন, ছুটি গল্পে মর্মান্তিক পরিণতির পেছনে প্রাকৃতিক প্রভাব কতখানি তা আলোচনা করো। চারের কোশ্চেন, ফকিরের নিষ্ফল আক্রোশের হাত পা ছুটতে লাগিল, ফকিরের এরূপ অবস্থার কারণ কি ব্যাখ্যা করো। এই কোশ্চেনগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করুন। এবং পাঁচের কোশ্চেন, ফের মিথ্যা কথা বলছিস বক্তা কে এবং কাকে উদ্দেশ্য করে সে কি মিথ্যা কথা বলেছিল, প্রকৃত সত্যই বা কী? এবারে তেলেনাপোতা আবিষ্কার গল্পে পাঁচটি কোশ্চেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। একের কোশ্চেন, হঠাৎ একদিন তেলেনাপোতা আপনি আবিষ্কার করতে পারেন, কোন পরিস্থিতিতে এমনটি সম্ভব বলে লেখকের মনে করেছেন? দুইয়ের কোশ্চেন, আপনার আসল উদ্দেশ্য আপনি নিশ্চয় বিস্তীর্ণ হবেন না, এখানে আসল উদ্দেশ্য কোনটি? সেই উদ্দেশ্য উদ্দেশ্য সাধনের উক্তি বক্তা কি করেন? তিনের কোশ্চেন, নায়ক ও তার দুই সঙ্গী গরু গাড়িতে করে যাওয়ার অভিনব জ্ঞান তার বর্ণনা দাও। আমার চ্যানেলে সমস্ত সাজেশান পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। চারের দাগের কোশ্চেন, প্রেমেন্দ্র মিত্র তেলেনাপোতা আবিষ্কারের গল্পটি আসলে আন্তর আবিষ্কার গল্প বিষয়বস্তু নিরীক্ষে বক্তব্যটি ব্যাখ্যা করো। এবারে তোমাদের দুটি গল্প ছিল, গল্পের কোশ্চেন আপনারা দিয়েছি। এবারে কবিতা, এবারে কবিতা ভাব সম্মিলন। এই ভাব সম্মিলন কবিতা থেকে পাঁচটি কোশ্চেন আপনাদেরকে করেছি, এর মধ্যেই আসবে। একের দাগের কোশ্চেন, ভাব সম্মিলন কাকে বলে? আলোচ্য পদ্ধতিতে রাধার আনন্দের যে চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। দুইয়ের কোশ্চেন, বিস্তীর্ণ ভর্ষণের ভাব সম্মিলনের তাৎপর্য কী? পাঠ্য কবিতা রাধার ভাব সম্মিলনে কিভাবে প্রকাশ পেয়েছে? তিনের কোশ্চেন, চিরদিনের মাধব মন্দিরের মোড় কে কাকে মাধব বলেছেন? উক্তিটির তাৎপর্য কী? আপনাদের বাংলার সাজেশান এখানেই শেষ। আর অন্য বিষয়ের সাজেশান পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি প্রেস করুন।